ভোটার কার্ডের তথ্য সংশোধনী বা নাম বাদ দেওয়া সংক্রান্ত হিয়ারিংয়ের জন্য মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক অফিসে আসা সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন স্থানীয় জাতীয় কংগ্রেস নেতা আসিফ ইকবাল। মঙ্গলবার ব্লক অফিসে উপস্থিত হয়ে তিনি হিয়ারিং প্রক্রিয়া খতিয়ে দেখেন এবং মানুষের নানান সমস্যার কথা প্রশাসনের কর্মকর্তাদের সামনে তুলে ধরেন। আসিফ ইকবালের মতে, ভোটার কার্ড সংক্রান্ত বিভিন্ন হিয়ারিংয়ের ক্ষেত্রে সাধারণ মানুষ প্রশাসনের পক্ষ থেকে নানানভাবে হয়রানির শিকার হচ্ছেন। বিএলওদের পক্ষ থেকে মানুষকে সঠিক তথ্য দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। অনেক ক্ষেত্রে অসুস্থ রোগীদেরও সশরীরে উপস্থিত হওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। আসিফ ইকবাল জানান যে হিয়ারিংয়ের সময় মানুষ যেভাবে সরকারি নথি জমা দিচ্ছেন তার কোনো প্রাপ্তি স্বীকার বা অ্যাকনলেজমেন্ট কপি দেওয়া হচ্ছে না। ভবিষ্যতে কোনো নথি হারিয়ে গেলে বা অস্বীকার করলে তার দায় কে নেবে তা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। পরিবার প্রতি ছয় জনের বেশি সদস্য থাকলে তাদের নতুন করে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, যা সাধারণ মানুষের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও অভিযোগ করেন, হিয়ারিংয়ের সময় প্রয়োজনীয় বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র গ্রহণ করতে চাইছে না এক আধিকারিক। যদিও পরবর্তীতে আমাদের হস্তক্ষেপে তা গ্রহণ করা হয়। পরবর্তীতে এই সমস্ত বিষয় নিয়ে বিডিওর সঙ্গে বৈঠক করেন আসিফ ইকবাল। তিনি জানান, প্রশাসন আগামী দিনে এই সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়েছে। ফারাক্কা ব্লক অফিসের বাইরে সাধারণ মানুষকে সহায়তা করার জন্য একটি হেল্প ডেস্ক করার অনুমতিও প্রশাসন দিয়েছে বলে জানিয়েছেন তিনি।
ফারাক্কা ব্লক অফিসে এসেছি আজকে। এখানে এসআইআর সংক্রান্ত যাদের যাদের কিছু ভুল ত্রুটি আছে তাদেরকে হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে এবং আমরা আমাদের দলের তরফ থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার জন্য এসেছি। কাজে কাদের কি সমস্যা হচ্ছে, কারণ এই হিয়ারিংকে নিয়ে কিন্তু একাধিক সাধারণ মানুষের মধ্যে অভিযোগ আমরা শুনতে পেয়েছি। প্রথম অভিযোগ যে অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে যার নামে হিয়ারিংয়ের ডাক পড়েছে শুধুমাত্র তাকেই সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এবার অনেক ক্ষেত্রে কি হয়, বিশেষ করে মহিলারা আধিকারিকদের সামনে বলতে পারেন না, তাদের ডকুমেন্টস নিয়ে অতটা জ্ঞান নেই। তো আমরা যারা আধিকারিক আছে তাদের কাছে রিকোয়েস্ট করলাম যে এরকম একজন কাউকে হয়তোবা তার ফ্যামিলি মেম্বার বা তার যিনি বিএলও আছে তাকে অ্যালাউ করা হোক, যাতে তার ডকুমেন্টস যা যা লাগবে নথিপত্র তারা যাতে তাদেরকে হেল্প হেল্প করতে পারে, তারা যাতে সহযোগিতা করতে পারে। এখানকার আধিকারিকরা আধিকারিকরা বলেছেন যে না, এর পরবর্তীতে এই জিনিসগুলো আমরা সমর্থন করব, এদেরকে অ্যালাউ করা হবে। একটা আমরা এখানে দেখলাম যে একটা সিজারের পেশেন্ট, তাকে নাকি বিএলও এখানে পাঠানো হয়েছে হিয়ারিং এর জন্য। এবার সিজারের পেশেন্ট সে কি করে ফিজিক্যালি এখানে আসতে পারে, সেটা নিয়ে এইআরও সাহেবের সাথে কথা বললাম। উনি বললেন না, এরকম কোনো কেস থাকে যদি কেউ বেড রিডেন থাকে তাহলে তার আসার প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আমাদের তার বাড়িতে গিয়ে হিয়ারিং হবে, অথবা তার বাড়ির কোনো গার্জিয়ান, তার ব্লাড রিলেটিভ এসে সেখানে তার হয়ে হিয়ারিং করতে পারেন। এবার আমার কথা হলো যে সাধারণ মানুষের মধ্যে অনেক রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। সঠিক তথ্য বিএলওরাও বলতে পারছে না, সঠিক তথ্য মানুষের কাছে তো নেই। আমার প্রশ্ন হলো যে যখন বিএলএ টু সমস্ত দলের বানানো হয়েছিল এই বিএলওদেরকে সাপোর্ট করার জন্য, সাধারণ মানুষের সহযোগিতা করার জন্য, তাদেরকে কেন এঙ্গেজ করা হচ্ছে না? তাদেরকে নিয়ে একটা বৈঠক কেন করা হচ্ছে না? এবং এই যে ফিল্টার একের পর এক একের পর এক ফিল্টার হচ্ছে, নতুন করে একটা হিয়ারিং এর কারণ যেটা আমরা দেখলাম যে ছজনের বেশি ম্যাপিং হলে তাকে আবার হিয়ারিং এ ডাকা হচ্ছে। এবার বিগত দিনে যেভাবে ইন্ডিয়ার পপুলেশন, এটা তো নতুন কিছু নয়, সবাই জানে। ইলেকশন কমিশন কি এটার থেকে মানে অজ্ঞাত ছিলেন যে ভারতবর্ষে বিগত দিনে অনেক এরকম আছে যাদের সাতটা আটটা সন্তান, দশটা সন্তান, বারোটা সন্তান থেকেছে। আজকের দিনে এসে দু হাজার পঁচিশ ছাব্বিশে এসে তাদেরকে বলা হচ্ছে যে ছটার বেশি ম্যাপিং, তাদের ছটার বেশি সন্তান কি করে হতে পারে? এটা একটা অভিযোগ আছে। যাই হোক, এটা নিয়মের মধ্যে যদি আছে আমরাকে সেটা পালন করতে হবে, কিন্তু হিয়ারিং এর সময় যাতে সাপোর্টিং কাউকে যদি কার প্রয়োজন পড়ে, যার প্রয়োজন পড়বে না ভিড় বাড়ানোর দরকার নেই, কিন্তু যার প্রয়োজন পড়ে যাতে তাদেরকে যেতে দেওয়া হয়। আর একটা কথা, এখানে হিয়ারিং এ যে যে ডকুমেন্টস গভর্নমেন্ট অফিসিয়ালসরা চাইছেন ইলেকশন কমিশনের তরফ থেকে, এখানকার যারা ভিকটিম, যাদের নামে হিয়ারিং হিয়ারিং এর ডাক পড়েছে, তারা সে ডকুমেন্টসগুলো দিচ্ছে। এবার ডকুমেন্টস যে আমি দিলাম তার একনলেজমেন্টটা আমরা পাচ্ছি না। আমরা যে ডকুমেন্টস দিয়েছি তার একনলেজমেন্ট আমাদের কাছে কিছু নেই। কালকে যদি সরকার বলে যে না আপনার কাছ থেকে এই ডকুমেন্টটা আমরা পাইনি, তার প্রমাণ আমরা কি দিব? এইটা বিডিও সাহেবকে একটু ক্লিয়ার করতে হবে। এই আরও আছে যিনি, তাকেও বলছি, ইলেকশন কমিশনে যারা এখানে প্রতিনিধি প্রতিনিধি আছেন তাদেরকেও বলছি যে এইখানকার আমরা যে ডকুমেন্টস দিচ্ছি, যাদের নামে হিয়ারিং এর লিস্ট এসছে, তাদেরকে একটা একনলেজমেন্ট দেওয়া হোক যে এই ডকুমেন্টস রিসিভ দেওয়া হোক, যে এই ডকুমেন্টস আমরা দিলাম, পরবর্তীতে যাতে আমরা ক্লেম করতে পারি যে না, যখন বলা হয় যে আমরা ডকুমেন্টস দিয়ে আপনাদের ডকুমেন্টস পাইনি, তাহলে তাহলে আমার কাছে একটা প্রমাণ থাকবে। এটা একটা দিক হলো। এখানে বিশেষ করে একটা আধিকারিকের উপরে বিশাল অভিযোগ আসছে যে উনি নাকি ইচ্ছাকৃতভাবে বলছেন যে এই number of non mapping candidate হওয়া চাই। এবার আপনি বলুন, যেখানে ভ্যালিড ভোটার আছে তার নাম অটোমেটিক্যালি এসআইআর যাবে, তো সেখানে তিনি কি করে বলতে পারেন যে এতজনকে বাদ দিতেই হবে? একটা ফিল্টার না হলে আরেকটা ফিল্টার লাগিয়ে, একটা ফিল্টার না হলে আরেকটা ফিল্টার লাগিয়ে। এখানে আমরা বসে বসেই দেখলাম একজনের এগারোটার মধ্যে লিস্টের মধ্যে নাম আছে, মানে এগারোটা ডকুমেন্টসের মধ্যে বলা হয়েছে যে বার্থ সার্টিফিকেট অ্যালাউড আছে। তো এইখানে আমি দেখলাম যে বার্থ সার্টিফিকেট সে নিচ্ছিল না, মানে যার নামে হিয়ারিং এর লিস্ট এসেছে তার কাছ থেকে নিচ্ছিল। আমরা গিয়ে যখন বললাম সেটা নেওয়া হয়েছে। আমি এরপরে সব মানুষের অভিযোগ শুনে বিডিও সাহেবের কাছে গেছিলাম, বিডিও সাহেবকে সমস্ত কিছু বলেছি। বিডিও সাহেব বলেছেন যে না, এই সমস্ত ইস্যুগুলো আমি সবার সাথে কথা বলে এই সমস্যাগুলো যাতে না হয় তার আমরা চেষ্টা করব। আজকে হিয়ারিং হচ্ছে, এর পরবর্তী ডেটে যখন হিয়ারিং হবে আবার আমরা আমাদের দলের দলের তরফ থেকে সাধারণ মানুষের পাশে থাকবো এবং বিডিও সাহেবকে আমরা অনুরোধ করেছি আমাদের দলের তরফ দলের তরফ থেকে যাতে একটা আমরা হেল্প ডেস্ক করতে পারি এই ক্যাম্পাসের বাইরেই, সেটা উনি অনুমতি উনি দিয়েছেন, সেটাও আমরা এর পরবর্তী যে হিয়ারিং হবে সেটাতে করব।